প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলিফ সালাতুল্লাহ, আমি যদি ঘরে মক্কা মদিনার ছবি অথবা আরবি ক্যালিওগ্রাফি ছবি টানাতে চাই তাহলে কি টানাতে পারবো? কোনো অসুবিধা নেই, প্রাণীর ছবি না হলেই হলো। কাবা শরীফের ছবি দেখে মনে অনেক প্রশান্তি পায়। আমার ফোনের স্ক্রিনেও মক্কা মদিনার ছবি রেখেছি, কিন্তু এটা অনেকে জায়েজ বলছে না। কেন জায়েজ নাই? হ্যাঁ, মুসল্লির সামনে হলে জায়েজ না। আপনি কিবলার দিকে রেখেছেন আর ঘরে আপনি সুন্নত নফল পড়ছেন, হ্যাঁ, বা মসজিদে রেখেছেন আর কিবলার দিকে আছে আর মুসল্লিদের নজর আসছে, নজর কেড়ে নিচ্ছে, এতে খুশু নষ্ট হচ্ছে, এটি জায়েজ নয়। বাকি কথা হলো ডানে বামে যদি থাকে, পিছনে থাকে, আর সেটা মুসল্লিদের সামনে না হয়, ঘরে বিভিন্ন জায়গায় রাখা আছে, তো জায়েজ রয়েছে, কারণ তাতে কোনো প্রাণীর ছবি নেই। জি। বলছেন, আমি শুনেছি হ্যাঁ ক্যালিওগ্রাফি শুরু হয় আলী রাজি আল্লাহ তালানো থেকে, কখন থেকে শুরু হয় না হয় এসব শুনেছেন, তাতে কি যায় আসে? আসল হচ্ছে যে যদি প্রাণীর ছবি না হয় তো জায়েজ রয়েছে। আবার কাবা শরীফের গেলাফে মাশাআল্লাহ সুন্দর ক্যালিগ্রাফি করা আছে, তার মানে জায়েজ সেটি। তাহলে যদি জায়েজ না হয় তাহলে কাবা শরীফের গেলাফে আঁকা এবং জায়েজ না হলে আলী রাজি আল্লাহ কী করে কী করে করতেন? জি। আবার বলছি যে শুধু হ্যাঁ কোনো প্রাণীর ছবি জায়েজ নয়, পশু পাখির ছবি জায়েজ নয়। লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবুন আও সূরা, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে কোনো কুকুর বাস করে, কুকুর থাকে অথবা সেখানে প্রাণীর ছবি থাকে। জি। প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলিম সালাতুল্লাহ, আমার জন্য একটা দিনদার মেয়ের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে। মেয়ের পক্ষ থেকে না আসবে, মেয়ের বাবার পক্ষ থেকে আসবে। হ্যাঁ, এসব ফেতনা, মেয়ের পক্ষ থেকে আসবে। হ্যাঁ, ছেলের পক্ষ থেকে মেয়ের বাবার কাছে, মেয়ের ভাইয়ের কাছে যাবে, মেয়ের পরিবারের কাছে যাবে, এটা শরীয়তের কথা, ফেতনা থেকে বেঁচে থাকবে। কিন্তু মেয়েটার নাম হচ্ছে মাসুদা খাতুন আর আমার নাম মাসুদ আজহার, দুইজনের নাম একই হলে কি কোনো সমস্যা হবে? যদি আপনার মায়ের নাম আর আপনার স্ত্রীর নামও হয় তবু কোনো সমস্যা নেই। তো আপনার নামের সাথে আপনার স্ত্রীর নামের হ্যাঁ মোজাক্কার মুয়ান্নাস, পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ, মাসুদ আর মাসুদা, তাতে কোনো আপত্তি রয়েছে? আল্লাহ হেদায়েত দান করুন, দিনের জ্ঞান দান করুন। একই হলে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা নেই। সমস্যা আছে পাপে, পাপ করলে সমস্যা আছে, এই হারাম রিলেশন করলে সমস্যা আছে। মেয়ের পক্ষ থেকে প্রস্তাব আসবে আর তার সাথে আপনি গল্প করতে থাকবেন, আপনি চ্যাটিং করতে থাকবেন, এতে সমস্যা আছে, হারাম আছে। জি, এগুলো ফেতনা, এগুলো হারামে লিপ্ত করবে এবং দুনিয়া আখেরাত নষ্ট করবে। বলছেন, বা দুজনের নাম এক হলে কি বিয়ে করা যাবে? কোনো অসুবিধা নেই। বাপ বেটার নাম যদি এক হয়ে যায়, মা মেয়ের নামও যদি এক হয়ে যায়, আর স্ত্রী আর মায়ের নামও যদি এক হয়ে যায়, কোনো অসুবিধা নেই। স্বামীর নাম আর বাবার নামও যদি এক হয়ে যায়, তাও কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।